You are watching the Bengal Fusion Social Network.
নমস্কার বন্ধুরা, বেঙ্গল ফিউশন পডকাস্টে আবার একটা নতুন এপিসোড নিয়ে চলে এলাম। আজকে আমাদের মধ্যে অতিথি আছেন ডক্টর তন্ময় মিত্র। তন্ময়দা নমস্কার, স্বাগত তোমাকে।
নমস্কার।
আহ, আজকে একটা অদ্ভুত বিষয় নিয়ে একটা আলোচনা করার চেষ্টা করছি, যেটা হচ্ছে যে ভয়। ভয় মানে শরীর খারাপ হয়েছে, অনেকেরই আমাদের শরীর খারাপ হয় নানা কারণে, সত্যি মিথ্যে মানে অনেকটা কিছু কল্পনিক কাল্পনিক শরীর খারাপও হয়। সেখান থেকে ভয়টা সাংঘাতিক একটা অন্য লেভেলে চলে যায়। মানে একটা সামান্য ব্যথা হয়েছে, এটা থেকে অন্য জায়গায় কি হয়ে গেছে, কি হবে, এরকম একটা উদ্বেগ অনেকের মধ্যে দেখা যায়। এগুলো লক্ষ্য ওনারা ভালো বলতে পারবেন, অনেক এরকম কেস স্টাডি করেছেন। আমি তোমার কাছে এটা জানতে চাইবো যে এটার কি সমস্যা, মানে এই সমস্যাটার সমাধানটা কি করে করা যেতে পারে।
খুব দরকারি একটা বিষয় রবিন, আমি কিন্তু বলবো যেটা আমাদের এখনকার দিনের, আমরা আগেও হয়তো ছিল, কিন্তু আমি দেখছি ক্রমশ এটা বাড়ছে।
হুম।
আমাদের কাছে অনেকেই আসছেন এরকম এই সমস্যাগুলো নিয়ে। তার মধ্যে একটা দুটো আমার এখন মনে পড়ছে আমার কাছে আসার সাম্প্রতিককালের ঘটনা।
হ্যাঁ, আমি একটা তোমাকে ধরিয়ে দিই, একটা মজার ব্যাপার হচ্ছে যে আমি সম্প্রতি আমার একটা বন্ধু আমার সাথে দেখা হয়েছিল একটা আড্ডার জায়গায়।
হুম
সে বলছে যে আমার পিঠে না ভীষণ ব্যথা হয়, মাঝে মধ্যে ঘুরে ফিরে আসে। তো এখান থেকে আমার পিঠে কি তাহলে কি যে কোনো মুহূর্তে কোনো হার্ট অ্যাটাকের পেন হতে পারে, এটা কি হার্টের পেন হতে পারে? অনেক রকম ব্যথা হতে পারে, কিন্তু হার্টের পেন ও হার্টটাকে রিলেট করে নিল। তারপর আরেকজনের বলছে যে মাথায় ব্যথা- যন্ত্রণা করছে, একজন মহিলা, আমার একজন আমার বন্ধুর স্ত্রী, মাথায় যন্ত্রণা করছে, তার মানে কি আমার কি স্ট্রোক হয়ে যেতে পারে?
হুম হ্যাঁ, একদমই একদমই এগুলোই হচ্ছে কিন্তু লক্ষণ, যেখানে আমার একটা সমস্যা হয়তো আছে, সমস্যাটার কথা না ভেবে আমি কিন্তু সেটাকে তাড়াতাড়ি একটা যোগ করে ফেলছি একটা বড় কিছুর সঙ্গে, যে আমার কিন্তু এইটা হতে পারে কিনা।
হুম হুম। একটা, হ্যাঁ।
এবার যে বন্ধুদের কথা তুমি বলছিলে যাদের, ঠিক এইরকমই বাড়াবাড়ি যখন হলো তখন আমার কাছে কেউ এলেন। আমি এটা এই যে সাম্প্রতিককালে একটা খুব কম বয়সী মেয়ে, এই বোধহয় আঠারো বছর বয়স, সাতাশ না আঠারো বছর বয়সী মেয়েটি এলো। সে ভালো পড়াশোনা করছে, খুবই ভালো, মানে পাশ করে জাস্ট বেরিয়েছে, এখন পরীক্ষাগুলো দিচ্ছে এবং চাকরিও করছে পাশাপাশি একটা পার্ট টাইম। তার মনে হচ্ছে যে আমার একবার ব্লাড টেস্ট করিয়েছিল কিছুদিন আগে, প্রথমে এটা বছরখানেক আগেকার কথা, তখন দেখা গেছে তার ট্রাইগ্লিসারাইড, রক্তের একটা বিশেষ জিনিস যেটা ইন্ডিকেট করে যে ট্রাইগ্লিসারাইড ফ্যাট শরীরে
হুম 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 হুম। বেড়ে গেলে একটু ক্ষতিকারক, হ্যাঁ হ্যাঁ। হুম।
হার্টের পক্ষে হয়তো কোনো সময় খারাপ।
খারাপ, হ্যাঁ। হুম।
এবং সেটা তারপর ডাক্তারকে যখন বলেছে, ডাক্তার ওই কথাই বলেছেন যে ট্রাইগ্লিসারাইড ঠিক আছে, ট্রাইগ্লিসারাইডের জন্য দরকার, এখনও আমরা কিছু বলছি না, তোমার বয়স কম, তবে একটু খেয়াল রাখো, একটু খাওয়া দাওয়া রেস্ট্রিকশনের কথা বলেছেন যে খুব বেশি খেও না, বলেছে।
হ্যাঁ, একটু এক্সারসাইজ করো, অনেক সময় কম হয়ে দেয়।
এবার সেটা কিন্তু তার মনে প্রথমের থেকেই একটা সন্দেহ তাহলে ঢুকলো যে তাই যদি হয় তাহলে কি আমার এটার উপর কি ইন্ডিকেট করছে যে আমার তাহলে তিরিশ বছর বয়স হয়ে গেলে আমার হার্ট অ্যাটাক হতে যাবে।
হার্ট অ্যাটাক হয়ে যাবে।
এইবার শুরু হলো তার গুগলে সার্চ করা, এবং এই হ্যাঁ গুগলে সার্চ করা শুরু হয়ে গেল।
হ্যাঁ, এটাই আসতাম, আমিও আসতাম সঙ্গে সঙ্গে গুগলে দেখে, রেফারেন্স দেখে।
এবং তার দেখে দেখে সে যখন আমার কাছে এলো তখন সে বলল যে আমি দেখেছি গুগলে, আমি কিছু বলার আগেই কিন্তু আমি যখন তাকে তাকে বলছি যে এটা চিন্তা করার অত দরকার নেই, সে কিন্তু আমাকে প্রমাণ দেখিয়ে দিচ্ছে আমি গুগলে এই দেখেছি, এই জায়গা থেকে এই জায়গা দেখেছি যেখানে তিরিশ বছর বয়স হয়ে গেলে ট্রাইগ্লিসারাইড যদি পরিমাণ এত বেশি থাকে, তিনশোর বেশি থাকে, তাহলে কিন্তু এইরকম এইরকম আছে যে হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, একদম
আমরা কিন্তু সবসময় বলছি যে হতে পারে, এই যে পসিবিলিটিটা, এটা এটা তো ঠিকই যে সায়েন্সে কোনো কিছু একেবারে হবে না বলে যা যায় না, এটা তো হিউম্যান ফ্যাক্টর, সেটা ঠিক আছে, কিন্তু তার বদ্ধমূল ধারণা হচ্ছে যে আমার বোধহয় একটা কিছু বিপদ হতে যাচ্ছে।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই।
মুশকিলটা হলো এটা যখন সে চিন্তা করলো, এরপরে সে তিনবার ব্লাড টেস্ট করিয়ে ফেললো এক বছরের পরে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমবার হওয়ার পরে সে আরও দুবার ব্লাড টেস্ট করিয়েছে, যেটার কিন্তু প্রয়োজন ছিল না। ওই ডাক্তারের কাছে সে আবার ফিরে গেছে, সেই ডাক্তার তাকে যখন একটু বকাবকি করছেন সে কিন্তু আরেকজন ডাক্তারের কাছে গেছে, হ্যাঁ অল্টারনেটিভ কাছে গেছে, এবং তিনি তখন বলেছেন যে তুমি একটু সাইকোলজিক্যাল হেল্প নাও।
হ্যাঁ, অল্টারনেটিভ সাজেশন আজকাল হয়েছে, অল্টারনেটিভ সাজেশন নেওয়া
তখন সে আমার কাছে এসছে, কিন্তু তার বদ্ধমূল ধারণা যে আমার কাছে আসাটা কিন্তু তার মানে নেহাত ওই উনি বলেছেন বলে তাই, তার মানসিক সমস্যা কিছু নেই এটা সে জানে, তার মনে হচ্ছে তার পুরোটাই শারীরিক ব্যাপার, এবং এই ব্যাপারে কি করা যায় সে কিন্তু খুঁজে বেড়াচ্ছে। এবং সবথেকে যেটা দরকারি কথা সেটা শুনলে যারা শুনছেন তারা কিন্তু ভাববেন, সে ভেলোরে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, নিচ্ছে মানে করছে, হ্যাঁ প্রাথমিকভাবে কথাবার্তা হয়েছে একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে, সে গিয়ে ফুল বডি চেক আপ করতে সে যাচ্ছে যে ভবিষ্যতে এরকম কিছু হতে পারে কিনা। হুম এবং এত এই টাকা পয়সা খরচা এই সমস্ত কিছু সে কিন্তু করছে, এবং ও যেটা করেছে সেটা হচ্ছে এই গত মাস চারেক ধরে সে পড়াশোনা বন্ধ করে দিয়েছে, কাজ থেকে কিছুদিন জন্যে ও কাজ যাচ্ছে ইরেগুলার, তার জন্য কাজের জায়গায় সমস্যা হচ্ছে।
সর্বনাশ।
এইটা হচ্ছে একটা এক্সাম্পল যে মানুষ যখন ভয় কাজ করতে থাকে শারীরিক ব্যাপারে তার কোনো ভয়, অর্থাৎ এটাও কিন্তু একরকমের এক রকমের ফোবিয়া, যেখানে আমার কিন্তু খারাপ কিছু হয়ে যেতে পারে, শরীরের কিছু একটা, হ্যাঁ মানে আমার এক্সট্রিম কিছু একটা হয়ে যাবে, এবং এখানে এটাকে বলা হয় ক্যাটাস্ট্রফি, মানে আমার শারীরিকভাবে আমার পিঠে একটু ব্যথা হয়েছে, যেটা তুমি বলছিলে পিঠে ব্যথা হচ্ছে, আমি ভাবলাম যে আমার বোধহয় হার্ট অ্যাটাক হয়ে যাবে, মাথা ঝিমঝিম, সেখান থেকে এটা হতে পারে শুনেছি, সেখানে মাথা ঝিমঝিম করছে বা মাথা একটু ব্যথা হচ্ছে, তার থেকে আমার মনে হচ্ছে আমার কোনো হয়তো স্ট্রোকের লক্ষণ এটা।
হ্যাঁ, অবশ্যই খারাপ কিছু হয়ে যেতে ভাববো কেন এটা। হ্যাঁ, হার্টের পেন হচ্ছে, হার্ট থেকে পেন হচ্ছে, বুকেও হয় পিঠেও হয় শুনেছি। হ্যাঁ, হুম হুম হুম,
এইটাই এই যে এই যে ব্যাপারগুলো, মানে ক্যাটাস্ট্রফি, একটা সাংঘাতিক রকমের একটা খারাপ কিছু হয়ে পড়বে, এবং সেইটার জন্যে আমার কিন্তু আমার স্বাভাবিক জীবনযাত্রা যেটা সেটাও ব্যাহত হচ্ছে।
ব্যাহত হচ্ছে।
হ্যাঁ, এই জায়গাটাই কিন্তু এই সমস্যা। এটা যেমন একটা বললাম, আরেকটি আরেক আরেকজনের কথা বলি। এই ভদ্রলোকের পঁয়তাল্লিশ বছর বয়স, সেই ভদ্রলোক মোটামুটি সাত থেকে দশ দিন বাদে বাদে আমাকে ফোন করেন আমার কাছে এসছেন কয়েকবার, তারপর আমি তাকে বলেছি আপনার চিন্তিত হওয়ার কারণ নেই, আমার সঙ্গে এসে অফিসিয়ালি দেখা করতে হবে না, আপনি একটু ফোন করবেন। তো উনি প্রায়ই ফোন করেন, ফোন করে কিন্তু উনি এটাই বলেন যে ওনার কিন্তু কয়েকটা সিমটম হতে থাকে, যেমন ঘুমের সমস্যা হয়, ঘুমের সমস্যা যদি হয় তাহলে ব্লাড প্রেশার বেড়ে যায়, এবং ব্লাড প্রেশার যদি বেড়ে যায় তখন কিন্তু ওনার শরীরে কিছু কিছু সিমটম হতে থাকে।
হুম হুম
এই যে তিনটে জিনিস, এই তিনটে জিনিসের মধ্যে তিনি তার ঘুরপাক খেতে থাকেন। অর্থাৎ আমার আজকে তিনি কিন্তু ফোন করে এটাই বলেন, আজকে আমার মাথাটা ঝিমঝিম করছিল, ঘাড়ের কাঁথাটা কনকন করছিল, আমি তখন দেখলাম যে ব্লাড প্রেশারটা বেড়েছে কিনা, ব্লাড প্রেশারটা দেখতে গিয়ে দেখলাম ব্লাড প্রেশারটা একটু বেশি, আর তখন আমার রাত্রিরে ঘুম হলো না। অথবা উল্টোভাবে শুরু হলো, রাত্রিরে ঘুম কম হলো, তখন আমার উঠে ঘাড়টা ঝিমঝিম করছিল, আমি তখন ব্লাড প্রেশার দেখলাম ব্লাড প্রেশারটা একটু বেশি, তারপরে আমার তখন হলো যেটা, ওই সারা দিন কিন্তু ওনার চলে গেল কিন্তু ওই চিন্তাতে।
হুম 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 হুম।
ভদ্রলোক ভালো চাকরি করেন, সরকারি চাকরি, সেজন্যে আমার মনে হয় যে চাকরি যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু উনি নিজেই বলছেন যে গত অন্তত প্রায় বছর দুয়েক ধরে উনি কিন্তু এফেক্টিভলি ওনার অফিসেও কিন্তু ওনাকে বলা হয়েছে যে আপনি কিন্তু আপনার কাজ মানে যে কাজগুলো সেগুলো উনি করে উঠতে পারছেন না, মাঝে মাঝেই ছুটি নিচ্ছেন। হুম, কিন্তু অফিসে বললাম সরকারি চাকরি বলে হয়তো চাকরি যাবে না, কিন্তু এই যে এবং যেটা হয়েছে যে বাড়ির লোকের অশান্তি, ওনার স্ত্রী আছেন, মেয়ে আছে, তারা কিন্তু তারা যাকে আমরা বলি যে তারা ভীষণ অস্থির হয়ে উঠছে এবং অতিষ্ঠ হয়ে যাচ্ছে। যদি যদি বলি, তারা বলছে যে কি আমরা কোথাও যেতে পারি না। কিছুদিন আগে হয়েছিল যে বাইরে কোথাও গিয়েছিলেন বোধহয়, সেখানে গিয়েও ওই একই ব্যাপার, গিয়ে তার মনে হলো ঘুম হলো না, ঘুম যদি না হলো তাহলে ওইগুলো হতে থাকলো। উনি ইয়ে ক্যারি করেন একটা এই বিপি ইনস্ট্রুমেন্ট হয় এখন, এখন তো অটোমেটিক বেরিয়েছে ব্লাড প্রেশার মেশিন ছোটো ছোটো, সেগুলোর ক্যারি করছেন ওটা সঙ্গে, ওটা না নিয়ে উনি বেরোতে পারেন না।
ব্লাড প্রেশারের মেশিন ছোট ছোট, হ্যাঁ। কথায় কথায় প্রেশার মাপেন,
প্রেশার দেখে নেন এবং দেখে নিয়ে তারপরের পর্যায়ে
মানে একটু হাই হলেই তার টেনশন শুরু হয়ে যায়, একটু লো হলেও অনেক অনেকের লো হলেই টেনশন শুরু হয়ে যায়।
একটু হাই হলেই তাকে লো হলে, হ্যাঁ হাই হলেই ওনার ওনার হাইয়ের দিকেই হয় টেনশনটা।
হ্যাঁ,
এই যে এই যে এক্সাম্পলগুলো, এই যে জিনিসগুলো হতে থাকে, এটাকে কিন্তু আমরা বলছি যে যেটা আমাদের ভয়, যে ভয়টা কিন্তু সম্পূর্ণভাবে মানসিক। এই আমার কাছে আসা যারা, তারা এই যে মেয়েটির কথা বলছিলাম, এরকম অনেকেই আছেন যারা কিন্তু মনে করেন, ডাক্তাররা কিন্তু বলে দেন যে আপনারা গিয়ে একটু আপনি সাইকোলজিক্যাল হেল্প নিন, সাইকিয়াট্রিস্টের সঙ্গে কথা বলুন, তারা কিন্তু মনে করেন এটা
মানে এটা তো পরে যাচ্ছে, আগে তো তার মানে প- প্রাথমিকভাবে কি করা উচিত, আগে সবার আগে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত, তাই তো?
প্রথমে।
তা তিনি যদি ট্রিটমেন্ট করে প্রপার ডায়াগনোসিস করে ব্যাপারে যদি ঠিক করে দিতে পারেন তো হয়ে গেল, মিটে গেল।
হ্যাঁ, আমরা তো অবশ্যই বলবো যে তিনি হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু তার মনের মধ্যে আবার থেকেও যেতে পারে, কিন্তু এটাও হয় যে হ্যাঁ, আমার মনে হচ্ছে ঠিক সারেনি, এরকম হয়, এরকম হয়।
হ্যাঁ সেটা তো হয়। আর সাধারণভাবে দেখা যায় যে এদের যে সমস্যাগুলো, এগুলো খুবই সাধারণ জিনিস, তার জন্য খুব সামান্য কিছু ওষুধপত্র ডাক্তাররা কিন্তু দিয়ে দিচ্ছেন, যারা ফিজিশিয়ান যারা, তারা দিয়ে দিচ্ছেন।
এটা একটা মানুষ মনের সমস্যা আর কি। হ্যাঁ। হুম হুম।
মজাটা হলো তারপরেও কিন্তু তাদের মনে হচ্ছে না এটা সারছে না বা ঠিক হচ্ছে না, বা তারা যেটা করতে থাকেন আরও খারাপ, যে বারবার বারবার টেস্ট করতে থাকেন।
টেস্ট করতে থাকেন, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর যখনই আমাদের কোনো আমাদের টেস্টের একটা মজার জিনিস হচ্ছে, এটাও অনেকে হয়তো জানেন না, যে আমরা যদি খুব অ্যাংজাইটি প্রোন হই, আমাদের যদি অ্যাংজাইটি বেশি থাকে, আমাদের শরীরে কিন্তু চেঞ্জ হয় কিছু।
হুম হুম হুম, হুম। Hormonal change.
আমাদের কিছু Hormonal লেভেলে চেঞ্জ হতে থাকে এবং তখন সেটা কিন্তু রিফ্লেক্টেড হয় অনেক সময়, ঠিক আছে?
Right, right. হ্যাঁ। হুম, হুম, হুম।
সেই চেঞ্জের জন্যও কিন্তু কিছু কিছু প্যারামিটার চেঞ্জ হয়ে যায়, তার ফলে সেটা হয়তো তখন আসছে, ভীষণ অ্যাংজাইটি রয়েছে যে কি আসবে আমার, তখন আমি ব্লাড দিচ্ছি বা যা অন্য যা টেস্ট করা সেগুলো করছি, তার ফলে দেখা যাচ্ছে কিছু ইরেগুলারিটিস আছে এবং ওই ইরেগুলারিটিস তখন আবার আরও টেনশন বাড়িয়ে দিল।
একদম, একদম। হ্যাঁ।
এটা একটা সাইক্লিক তখন চলতে থাকে, ঠিক আছে?
হুম, হুম, হুম।
তাহলে শারীরিক সমস্যা আমার কিছু একটা হয়েছে, সেইটা একটা মারাত্মক কিছু, এটা কিন্তু একটা সাংঘাতিক একটা মনোবিকারের মতো ব্যাপার।
উম, তার সঙ্গে যদি গুগলের সাহায্য, মানে গুগলের সাহায্য নেওয়াটা অন্যায়ের কিছু নেই, কিন্তু সেখান থেকে আলটিমেট ডিসিশন নেওয়া এটা একটা বাজে, মানে গুগল বাবাই বললো মানে সবকিছু ডাক্তারবাবু ভুল।
যেটা ওইটা তো বললামই, গুগল আমাকে গুগল বলে দিয়েছেন এবং গুগল থেকে সার্চ করে দেখা গেল যে হ্যাঁ, এই এইগুলো আমি খুঁজে পেয়েছি।
হ্যাঁ, গুগল আমেরিকায় থাকে, বড় একটা ব্যাপার, সেখানে ডাক্তারবাবু আমার লোকাল ডাক্তারবাবু কি বলবেন?
হুম হুম হুম। হ্যাঁ, ধরনের ব্যাপার।
গুগলও বলেছেন মানে আপনি এরকম ভাবে বলে যে আমি গুগলে দেখেছি, তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
এরকম ভাবে বলে।
এবং দেখেছেন, এবং আমি দেখে নিশ্চিন্ত হয়ে গেছি, বুঝে গেছি যে আমার কিছু একটা হয়েছে।
হ্যাঁ, সন্দেহ করে ডাক্তারকে যে আপনি বোধহয় ঠিক বলছেন তো, মানে আমি তো দেখেছি।
হুম হুম হুম। একদমই। এই এই যে মানসিক সমস্যার জায়গায় সমস্যার জায়গাটা আরো কিন্তু বাড়ছে। এবার এবার এর সঙ্গে যদি যোগ হয় যে আমার অন্য কোনো স্ট্রেস আছে, তাহলে কিন্তু সেটা আরো মারাত্মক ব্যাপার।
হুম, হুম। আরো মারাত্মক, আরো মারাত্মক।
কারণ আমার হতেই পারে যে আমার কাজের জায়গায় একটা স্ট্রেস আছে, সেখানে আমার এই যে শারীরিক ব্যাপার নিয়ে স্ট্রেস, আমার যেমন আরেকজনের কথা, আরেকজন পেশেন্টের কথা মনে পড়ছে, যার কিন্তু এই ব্যথা, শারীরিক ব্যথার জায়গাটা তাকে এতটাই বিব্রত করছে যে সে কিন্তু একটা বড় কোম্পানিতে চাকরি করে, কিন্তু তার এই মানে কিছুতেই সে ছুটির পর ছুটি নিয়ে যাচ্ছে, এবং বড় কোম্পানি বলে এখনো তারা অ্যালাউ করছে, কিন্তু শিগগিরই এরকম একটা অবস্থা আছে যে এরপরে কিন্তু তারা আর ছুটি কিন্তু অ্যালাউ করবে না, এবং সে কিন্তু উইদাউট পে হয়েও কিছুদিন হয়তো থাকবে, তারপর হয়তো চাকরি চলে যেতেও পারে, এরকম একটা সম্ভাবনা।
হুম, হুম। খুব স্বাভাবিক। হ্যাঁ, হ্যাঁ। রাইট, হতেই পারে। হুম।
এবার এ কিন্তু যথেষ্ট ভালো ওয়ার্কার, খুবই ভালো, কিন্তু গত এক বছর ধরে প্রায় এরকম চলছে, ওই কিছুদিন ছুটি নিচ্ছে, যোগ আবার যোগ করছে, কিন্তু ধারণা হচ্ছে যে আমার কিছু একটা বড় সড়ো অসুখ হয়েছে। অসুখটা এইরকম, ওর যেটা হচ্ছে খুব সম্ভবত ডাক্তাররা যেটা বলছেন একটা ফাইব্রোমায়ালজিয়ার মতো জিনিস, সেটা এক রকমের ব্যথা।
হ্যাঁ, আমি শুনেছি ফাইব্রোমায়ালজি একটা রকম ব্যথা যেটা মনের সঙ্গে যোগাযোগ থাকে।
হ্যাঁ, এক রকমের ব্যথা সেটা, এটা ওনারা বলছেন, কিন্তু সেইটা এমন এত বেশি নয় যে কাজ করা যায় না, কিন্তু ওর মনে হচ্ছে যে কাজ করলেই ব্যথাটা বেড়ে যাচ্ছে, এবং তার ফলে ও কিন্তু শুয়ে থাকছে, যেটা আবার আরও কিন্তু গন্ডগোলের জিনিস।
হুম।
সারাক্ষণ শুয়ে থাকার জন্য হচ্ছে কি, সে ব্যথা থেকে মুক্তির কিছু লাইট এক্সারসাইজ করতে তাকে বলা হয়েছে, ডাক্তারই বলে দিয়েছেন, হ্যাঁ, হচ্ছে না। যেভাবে একটু খাওয়া দাওয়া করতে বলা হয়েছে সেটা হচ্ছে না। হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওষুধ খাওয়া এবং শুয়ে থাকা, এবং তার সঙ্গে দুশ্চিন্তা।
শুয়ে থাকা, দুশ্চিন্তা।
এই যে ওই যে, এবং কাজের দুশ্চিন্তাটাও কিন্তু এসে যাচ্ছে এখন, যে আমি যদি, আমার যদি চাকরি চলে যায়। যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে শুধু কিন্তু আমার শারীরিক সমস্যা সে তো একরকম হলো, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই চাকরি চলে যাবে, এবং তার সঙ্গে আমার বাড়িতে বাড়ির লোকগুলো তারাও তো অতিষ্ঠ হয়ে যাচ্ছে, তারাও তো ভাবছে যে এটা কি হবে, তাদের এটাও কিন্তু মাথার উপর চেপে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তবে দুশ্চিন্তা, একদম দুশ্চিন্তাকে welcome করছি, সেখান থেকে আরেকটা সমস্যায় চলে যাচ্ছি, সেখান থেকে আরেকটা সমস্যায়, মানে অ্যাংজাইটি তো অনেক রকম ভাগ আছে, মানসিক সমস্যা তৈরি হয়।
একদম, একদমই। এইটা আমরা কিন্তু এটা বলি যে আমরা কিন্তু এটা একটা খুব চিন্তার জায়গা, এবং যারা এই রকম সমস্যায় ভুগছেন এবং একটা জায়গা থেকে এসে যদি অন্য ডাক্তার বলেন যে আপনি একটু সাহায্য নিন কোনো মানসিক চিকিৎসকের বা একটা মনোবিদের, তাহলে কিন্তু সেটা করুন। আর যদি ক্রমাগত এরম দেখতে থাকেন যে আপনি বারবার আপনার স্বাস্থ্য নিয়ে চিন্তিত হয়ে পড়ছেন, যখন আপনাকে ডাক্তাররা বলে দিয়েছেন সেরম চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, এবং এই চিন্তিত হওয়ার ফলে আপনার নর্মাল কাজকর্ম, আপনার যেটা কাজকর্ম সেটা পড়াশোনাই হোক, অফিস হোক বা সাংসারিক অন্য কোনো কাজ হোক, সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু তখন অবশ্যই ভাববেন যে মানসিক একটা সমস্যার মুখোমুখি আপনি হচ্ছেন।
হুম। তার মানে এটা আইডেন্টিফাই করা দরকার আছে এইভাবে, মানে মানে আমি ডাক্তারের কাছে, ডাক্তার যদি মানে অ্যাসিওর করে যে তার তোমার কিছু হয়নি, ভয় নেই, তাহলে সেটা ভরসা করা উচিত।
এবং একদম, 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 একদম
তাহলে আর ওই মানসিক সমস্যার দিকে এগোতে পারবেন না, ব্যাপারটা বিষয়টা আর এগোবে না, তার থেকে আরো সমস্যা বাড়বে না।
ঠিক, ঠিক, আরও সমস্যা বাড়বে না। এবং যদি এমনও হয় যে আমি সামলাতে পারছি না, মানসিক বিশেষজ্ঞরা আছেন কিন্তু সমস্ত রকম এখন গভর্নমেন্ট হসপিটাল হোক, নানা রকম এনজিও আছে, ক্লিনিক আছে, যেখানে কিন্তু এই মানসিক বিশেষজ্ঞরা আছেন, হ্যাঁ, তাদের সাহায্য নেওয়াই যেতে পারে।
হুম হুম। ঠিক তাই, ঠিক তাই। মানসিক সমস্যাটাকে কখনো মানে এইভাবে মানে অবহেলা করবেন না বা কোনোভাবে এটাকে প্রকাশ করতে ভয়ও পাবেন না, কারণ ভয় পাওয়ার কিছু নেই। এটা একটা আট দশটা পাঁচটা অসুখের মতোই স্বাভাবিক একটা অসুখ, একটু গুরুত্ব দিতে হবে, ভাবতে হবে। দরকার হলে ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তাররাই বলে দেবে যে একটা প্রয়োজন হলে সাইকোলজি বা সাইকিয়াট্রিস্টের একটা সাহায্য নিতে হয়। তো এইভাবে আপনারা দেখতে থাকুন, আরও বিভিন্ন বিষয়ে আলোচনা উঠে আসবে। আমরা পডকাস্টের মাধ্যম দিয়ে বিভিন্ন রকমভাবে আলোচনার চেষ্টা করব। আজকে এই অবধি, নমস্কার।